Today discuss about spinning calculation. Spinning calculation. তো how many autocone machine need, how many autocone machine need to process 20,000 kg yarn if delivery speed equal 1450 meter per minute? অর্থাৎ how many autocone machine need, কতগুলো অটোকোন মেশিন লাগবে যদি প্রসেসে 20,000 কেজি সুতা থাকে, ঠিক আছে, যদি ডেলিভারি স্পিড এত হয়, আর হচ্ছে কাউন্ট ধরুন আছে 30 NA, আর নাম্বার অফ ড্রাম দেওয়া আছে 60, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে, তাহলে আমাদের প্রথমে অটোকোন প্রোডাকশন বের করে নিতে হবে। আমরা জানি যে speed into 1.0936 into 24 into 60, অর্থাৎ একদিনের প্রোডাকশন 0.70 ইন্টু হচ্ছে, এটা হচ্ছে এফিসিয়েন্সি, হ্যাঁ, আর ড্রাম দিয়েছি হচ্ছে 60 ডিভাইড বাই 840 ইন্টু হচ্ছে 30 ইন্টু হচ্ছে 2.2046। তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে 1726 কেজি। আমরা প্রোডাকশন পেলাম 1726 কেজি। তাহলে অটোকোন নিট আমাদের কয়টা লাগবে? Autocone NEET অটোকোন নিড ইকুয়াল হচ্ছে তাহলে 20,000 ডিভাইডেড বাই 1726। তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে 12 মেশিন, অর্থাৎ আমাদের অটোকোন লাগবে 12টা, ঠিক আছে, 12 মেশিন। ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।